আমার শাশুড়ি আমাকে সহ্য করতে দিত না না কেন যে আমার শাশুড়ি আমাকে যেদিন আমার হাজবেন্ড সুইসাইড করে যে আমাকে আমার শাশুড়ি আহত করে আমার হাজবেন্ড আমাকে প্রচন্ড ভালোবাসতো আমিও ভালোবাসতাম কিন্তু তার মা আসতে দিত না তার মা আমাকে তার সাথে থাকতে দিত দিত না একই ফ্ল্যাটের মধ্যে আছে তার মা তার মায়ের রুমে আমি আমার রুমে আমার হাজবেন্ড যদি ওয়াশরুমের জন্য আমার রুমে আসতো তার মা সাদের সাথে ফোন কিবে কই गेली আমার হাজবেন্ডের সাথে সাথে আবার আশ্রম করে তার মায়ের রুমে সোজা যতটুকুন সে তো ঘুমিয়ে ছিল সে তো এসপি পলাশ সাহাকে নাকি নিজ ইচ্ছায় মেরেছে তার মা ইতিমধ্যে পলাশের মিত্র অনেক চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গিয়েছে কিভাবে মারা গেল এই এসিবি পলাশ তাছাড়াও অন্যদিকে পলাশের স্ত্রী কেদে কেদে পলাশের মৃত্যু নিয়ে তার মা নিয়ে কি চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছে সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন তাছাড়াও শোনা যাচ্ছে পলাশের মাকে নাকি পুলিশ গ্রেপ্তার করে দিয়েছে অন্যদিকে পলাশের স্ত্রী দাবি আমার কাছ থেকে আমার স্বামীকে কিনে ওর কারণে তার শাশুড়িমা অর্থাৎ পলাশ আশিরাই চাচ্ছে তো যাই হোক বন্ধুরা চলুন আমরা বাড়তি কথা না বলে সরাসরি সেই ভিডিওতে চলে যাই আমার হাজবেন্ড পার্সোনাল কোনো শুনিয়ে কখনো ঝামেলা হয় না তাহলে আপনারা কোনো সিরিয়াস কোনো ঝামেলা হয় না বিয়ে প্রথম দিকে একটা দুইবার হলেও সেটা খুব সাধারণ যেটাAppCompat হবে হয়ে থাকে প্রত্যেকটা হাজবেন্ড ওয়াইফের মধ্যে সেটা খুব স্বাভাবিক ছিল কিন্তু পরবর্তীতে ছয় মাস এক বছর পর থেকে আর কোনো ঝামেলায় হয় না আমাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে আমার আমার হাজবেন্ডের মধ্যে কোনো সমস্যাই ছিল না তাহলে সুইসাইড করার মতো এরকম একটা ঘটনা এরকম এসে গেল এটা কেন হয়েছে আমার আমার শাশুড়ি মা সে প্রথম থেকে আমার কে চাইতো না বা আমাকে পছন্দ করতো না বা তার কোনো একটা এথিক্স ছিল যে ঘরের বউ বিয়ে হবে বিয়ের পরে বাচ্চা নিবে বউ থাকবে সংসার আর বাচ্চা নিয়ে আসে তার বাচ্চাকে নিয়ে মানে আমার হাজব্যান্ডকে নিয়ে সে থাকবে সে এই যে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স আমার হাজব্যান্ডের সে আড়াইটা বছরে আমি দেখতেছি বিয়ের প্রথম ছাব্বিশ দিন জাস্ট আমাদের বাসা ভাড়া করতে যেই সময়টা বাসা দেখতে যেই সময়টা লেগেছিল সেটাই শুধু সময়টা লেগেছিল ছাব্বিশ দিন পর থেকে আমার শাশুড়ি মাকে আমার হাজব্যান্ড নিয়ে আসছে সাথেই নিয়ে আসার কথা ছিল বাট বাসা পায় নাই খুঁজছে ঢাকার বাসা একটু খুঁজতে তো টাইম লাগে বাট ওই ছাব্বিশ দিন থেকে আমি আড়াই বছরে প্রত্যেকটা দিন একটা দিন সকালে আমি দেখি নাই যে সে তার ছেলেকে খাওয়ায় দেয় নাই সে জাস্ট তার ছেলের জন্য যেটুকু ব্রেকফাস্ট তৈরি করার যে তার ছেলে যতটুকু খাবে ততটুকুই রান্না করতো অথচ ঘরে কিন্তু আমরা মাত্র তিনটা মানুষ আমি সে তার ছেলেকে তার ব্রেকফাস্ট তৈরি করে খাইয়ে দিত আর আমি আমার আমার হাজব্যান্ডটা ব্রেকফাস্ট করতেও পারতাম না সে আমাকে করতেই দিত না আমিও খুব শখ ছিল আমার হাজব্যান্ডকে নিয়ে আমি সংসার করবো আমার হাজব্যান্ডকে আমি এক একটা পদ এক একদিন রান্না করে খাবো বিকজ আমি তো জব হোল্ডার না আমি স্টুডেন্ট আমি নতুন বিয়ে করেছি আমার স্বপ্ন ছিল শখ ছিল না প্লিজ আমার শখ ছিল আমার শাশুড়ি অব কি শখ যার প্রতি দিলো না কেন কোন মা কেন চাইবে যে তার ছেলে সংসারটা সুখী না হোক ভালো না থাকুক এটা এটা আমি আমার সমস্যা দিয়ে আসলে আমার শাশুড়িকে দেখতাম বিয়ের প্রথম থেকে সে তার ছেলের জন্যে খাবার তৈরি করে শুধু তার ছেলে যেটুকু খেতে সেটুকু রান্না করে তার ছেলেকে খাইয়ে দিত আর আমি আমার breakfast আর আমার শাশুড়ির ব্রেকফাস্ট আমি পরে তৈরি করতাম আমার হাজবেন্ড তখন ঢাকায় কর্মরত ছিলেন চাকরিতে তো সে অফিসে যাওয়ার পরে আমি আমার শাশুড়ি আর আমার ব্রেকফাস্ট তৈরি করতাম আচ্ছা আমরা ঘরে মাত্র তিনটা মানুষ সে যদি একটু খিচুড়ি রান্না করত তার ছেলের জন্য जस्ट ওই কোটা चावलই নিত আর কোটা চাল ডাল বেশি নিলে কিন্তু আমরা তিনটা মানুষ মাত্র আর নতুন বউ আমি আমি তো এমন না যে খুব মানে বাড়িতে অনেক মানুষ সে বয়স্ক মানুষের তিনটা মানে পাঁচ ছয়টা মানুষের রান্না করতেছে এমন না সে বয়স্ক মানুষ সে মাত্র সে মাত্র তিনটা মানুষের জন্য একটা মানুষের জন্য রান্না করতেছে আর বাকি দুইটা মানুষের জন্য কয়েকটা চাল এমন এমন আপনার শাশুড়ির মুখ থেকে আমরা এমন শুনলাম যে আপনি নাকি মারধর করেছেন বা করতেন আপনার হাজবেন্ডকে এবং আপনার শাশুড়িকে এটা মিথ্যা কথা এটা মিথ্যা কথা আমার এই যে আমার এই যে আমার শাশুড়ি আমাকে যেদিন আমার হাজবেন্ড সুইসাইড করে এই যে আমাকে আমার শাশুড়ি আহত করছে ইভেন আমার চুলের মুটি ধরে অনেক চুল ছিঁড়ে ফেলছে চুল টানতে টানতে আমার মাথা ঘাড় ব্যথা হয়ে গেছে আমার এই যে ঘাড়ের এই পাশেও দাগ আসছে চুলের এই দিক থেকে তো না না দেখুন এটা আসলে অবশ্যই কেউ এই যে আমার এই যে রক্ত বের হয়ে গেছিল পরে আমি শুকিয়ে গেছে শুকিয়ে গেছে আমার হাত মোড়ানো ছিল ছিল মানে আমার হাজব্যান্ড আমি যাতে তার মাকে তার মা আমাকে হিট করতেছে আমি যাতে তার মাকে প্রোটেক্ট করতে না পারি মানে আমি নিজেকে যাতে প্রোটেক্ট করতে না পারি সেজন্য আমার হা মানে সে বয়স্ক মহিলা ছিল আমার হাজব্যান্ড ভাবছে যে আমি যদি তার মা আমাকে মারতেছে আমি যদি তাকে একটা ধাক্কা মারি সে তো পড়ে যেতে পারে সেজন্য আমার হাজব্যান্ড আমার হাত ধরে ছিল অথচ সে তার মাকে একবার বলে না যে মা তুমি ওকে এভাবে মেরো না সে আমার হাত ধরে রাখছে তো পরে আমি কি করলাম আমার যখন খুব মানে একদম সহ্যের সীমা অতিক্রম হয়ে গেলো আমার চুল টানতে টানতে মাথা যখন আমার মাইগ্রেনের প্রবলেম আছে মাথা ব্যথা হয়ে গেল চুল ছিঁড়ে যাচ্ছিল আমি বুঝতে পারতেছিলাম যে একটা একটা করে চুল ছিঁড়তেছে খোকার মধ্যে থেকে যে এটা টানলে যেটা হয় তো তারপরে আমার হাজবেন্ড আর আমার শাশুড়িকে আমি জাস্ট আমার হাজবেন্ড এরকম হাত ধরা ছিল আমি দুই হাত কোনো রকম ভাবে একটু শক্ত করে এইভাবে দুজনকে আমার শাশুড়ি পিছনে সেভ করার জন্য করলাম তো আমার শাশুড়ি পিছনে যে দেওয়াল ধরলো আমার হাজবেন্ড দেখলাম আমার হাজবেন্ড আর কি ওদিকে সরে গেছে মানে আমার ধাক্কা লেগে ওদিকে সরে গেছে আর ওদিকে ছিল দেওয়াল তো আমার হাজব্যান্ডকে আমি যাতে তার মাথাটা দেওয়ালে না লাগে আমি জাস্ট আমার ভাই ও আমার হাসবেন্ডের এইখানে হাত দিছি কারণ ও তো হাতে ধরলে তো ওকে আমি ধরতে পারবো না মাথা যে লাগবেই সো দ্যাট আমি এইখানে ধরছি যাতে ওর মাথাটা না পড়ে এর মধ্যে আমি যে ধরলাম আমি যে ধরলাম ওর ঘাটটা ধরলাম আমার শাশুড়ি এর মধ্যে আবার এসে আমার চুল টেনে আমার এত কিছু কেন মানে এত মারামারির পর চলে গেছে মাত্র এটুকু সময় এত কেন এত কিছু এত এরকম একটা আচ্ছা হলে তো আবার সেই শুরু থেকে বলতে হয় আগের দিন আমার হাজবেন্ড মানে যে সেদিন যে মারা গেল সাত তারিখ ছয় মে সকালে আমার হাজবেন্ড অফিসে যাওয়ার সময় কখনোই আমাকে বাই করতে পারতো না টাটা বা বাই দেওয়া যে ওয়াইফ সে আমার একটা বাই করে যায় সেটা পারতো না একমাত্র তার মায়ের জন্য আমার শাশুড়ি মার জন্য সে পছন্দ করতো না তাই যেদিনই করতো সে রেগে যেত তা তারপর থেকে আমার হাজবেন্ড বাদ দিয়ে দিলো বাই দেওয়া তার মায়ের সামনে তো সেদিনকে কোনোভাবে সে দেখলো কি তার মা ঘরের দিকে গেছে তো সে আমাকে বাই দিল হাত নেড়ে আমার দিকে তাকার ছিল তো আমি যখন তাকে বলতাম যে চলো একটু মরে মাথা থেকে একটু চাখে আসি আমার সাফোকেটেড লাগতেছে কজ আমাকে বাবার বাড়ি আসতে দিত না আমার হাজবেন্ড চাইতো আমি বাবার বাসায় আসি তো তখন সে বলতো কি তাহলে মাকে বলে মা তুমি আমি একসাথে চলো হেঁটে আসি চা খেয়ে আসি তাই আমি বলতাম আমার সাফোকেশনের কারণ তো তোমার মা সে আমাকে প্রত্যেকটা সেকেন্ডে তুমি অফিসে থাকাকালীন যে পরিমাণে পেন দিচ্ছে আমি সাফোকেটেড ফিল করতেছি তো বাইরেও যদি সে যায় আমার সাফোকেশন যদি আমি সাথে নিয়ে যাই তাহলে আমি আর ফ্রি হলাম কিভাবে আমার হাজবেন্ডের কথা ছিল ওটা তো সে সেটা ক্যান্সেলই করে দিল তখন আমরা শান্তিনগরে ছিলাম সে বলেই দিল যে না মা ছাড়া আমি যেতে পারব না কখনো যদি বলতাম যে চলো একটু রুফটপে যাই সে কিন্তু তার মাকে নিয়ে রুফটপে হাঁটতে যেত আমি যদি বলতাম যে আজকে আমি তোমাদের সাথে যাই বলতো না বাসার বউ নতুন বউ সাথে যাওয়ার দরকার নেই ঘরে থাকো আমরা চলে আসব হেঁটে যেতে তো ওই দিনকে ওরকম ওই দিনকে ওই দিনকে সে আমাকে টাটা দিল তার মা কোনোভাবে ঘর থেকে মানে সে কি করতে গেছে জানি না ব্যাক করে এসে দেখে তার ছেলে আমাকে বাই দিচ্ছে সে সেটা দেখে বলছে। ব্যাস ওখানেই আমাকে আমার হাজবেন্ড শেষবারের মতো টাটা দিছে আমার আমাকে কখনোই টাকা দেয় নাই সে কখনোই টাকা দেয় নাই আর দিবেও না সে আমাকে বাই করে নাই তো তখন যখন সে ঘর থেকে বের হচ্ছে তখন তার মাকে বললো তার মা রেগে গেছে জন্য তার মা তার সাথে কথা বলল না বললো মা আমি আসি তুমি একটু রেস্ট নিয়ে তারপরে পুজো করতে যেও তার মা কথাই বলল না সে তার ঘরে চলে গেল আমার হাজবেন্ড চলে গেল বাইরে অফিসে সে চলে যাওয়ার সুস্থ না সে চলে যাও শেষ যাওয়া বলতে আমাদের যে হ্যাপিলি একটা বাই দিয়ে যাওয়াটা ওটাই ছিল তার শেষ যাওয়া দুপুর হলো আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন মা তোমার মুখ কালো কেন দেখলাম আমার হাজবেন্ড এত মা ভক্ত ছিল তার মায়ের যে যে বের হয়েছে তার মা তাকে বলে নাই যে বাবা চায় আয় তাহলে ওইটা যে সে বলে নাই এজন্যই তার মন খারাপ হয়ে গেছে আমার হাজবেন্ডের যে মা কেন বললো না আমাকে আসার সময় যে বাবা আয় তাহলে তো পরে আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন আমি তো ঘরের মধ্যে ছিলাম আমি শুনেছি যে তার সে তার মাকে ফোন দিছে বলতেছে মা তুমি কেন রাগ করছো বা কিছু আমি তো অ্যাজ ইউজুয়াল আমি আড়াই বছর ধরে দেখতেছি এগুলো আমার মুখস্থ হয়ে গেছে অলরেডি তো এই সেই মুহূর্তে তার মা তাকে কারণ বলতেছে না তাকে খুব প্রেশার দেয় তার মা মানে বলতে চায় না সে ওরকম মা হয়ে থাকে অনেক ঘন্টা ঘন্টার পর ঘন্টার না সে তো তাকে বাই করে না এমন না আমাকে বাই করছে কেন ছেলের বউকে কেন বাই করছে এটার জন্য তার রাগ অথচ তার মাকে কিন্তু সে তৎক্ষণাৎ বাই করছে যে মা আমি আসি তুমি সাবধানে থেকে রেস্ট্রিং পুজো করতে যেও তো পরে তার মাকে যখন সে ফোন দিল কারণ জানতে পারলো কিন্তু আমাকে সে বলে নাই পরে আমাকে সে বলতেছে আমি যখন ফোন দিয়ে জানতে যে কি জানতে পারছো তোমার মা কেন রাগ করলো আমি দেখলাম সকাল থেকে তো হ্যাপি ছিল সে তোমাকে খাইয়ে বছর বছর ধরে আমার আমার দিল আড়াই বয়স স্বামীকে সে তার বারো বছরের সন্তান বাবা হারা সন্তান যেমন ছিল সেভাবে সে খাইয়ে দিচ্ছে আপনাদের মধ্যে আপনাকে খাইয়ে দেওয়া বা সে আপনাকে খাইয়ে দেওয়া এরকম কখনো হয়েছে বা তার মায়ের জন্য হতো না কখনোই না কখনোই না

পরে সে তার মা যে ঘরে রুমে দরজা আটকাই দিল সে তার মাকে যে পরে খেয়ে দিয়ে উঠে বললো যে মা কি হয়েছে কি সমস্যা হইলো সে বলতেছে এত বলার কি আছে ঘরের বউ রান্না করবে এটাই তো স্বাভাবিক ভালো রান্না করবে না তাকে বাইরের মহিলা এসে ভালো রান্না করে দিয়ে দেখুন এক মিনিট আমি মায়ের এই সেকেন্ডের পর সেকেন্ড আমাদের একটা জায়গায় মানে ঘুরতে যেতে দিত না আমরা হানিমুনে গিয়েছি সে সাথে যাবে সে রাগারাগি আমরা একটা রাত মাত্র হানিমুনে যে কক্সিস বাজার কাটাতে পারছি তার মায়ের আগে কারণে সে আবার ব্যাক করছে যে মা আছে করে সে যেতেই পারলো না আমরা ঢাকাতে থাকাকালীন যে কোনো জায়গায় রমনা পার্ক হোক বা যে কোনো একটা ঐতিহাসিক স্থান হোক ঢাকাতে তো সব কিছু সাজানো সব জায়গায় সে তার মাকে নিয়ে গেছে একটা পর্যায়ে বিয়ের ছয় সাত মাস পর্যন্ত আমি খুব ভালো তাদের সাথে বিয়ের খাইয়ে দিচ্ছেন আপনার শাশুড়িকে হ্যাঁ হ্যাঁ খুব আমি আমার শাশুড়ি মাকে বিয়ের প্রথমে আমার মা বলতাম তুমি করে কথা বলতাম তাকে অ্যাড্রেসিং টা ছিল আমার তুমি মা তুমি খেতে আসো মা তোমার কি এটা লাগবে মা তোমার কি ওটা লাগবে ছয় সাত মাস পর্যন্ত আমি এটা মেনটেন করছি আমি কষ্ট পাইতাম ভিতরে ভিতরে কষ্ট পাইতাম যে আচ্ছা আমার তো স্পেস হচ্ছে না বা আমি যেটা চাচ্ছি আমাকে তো তারা বুঝতেছে না আমি শুধু তাদের জন্য করে যাচ্ছি স্যাক্রিফাইস তো এই ছয় সাত মাস যখন আমি স্যাক্রিফাইস করলাম এক সময় দেওয়ালে যে থেকে গেল কারণ তখন অনেকগুলো অপবাদ আসতে থাকলো যে আমি এত কিছু করতেছি তাদের জন্য এত স্যাক্রিফাইস করতেছি তারপরেও তার মা আমার হাজব্যান্ডকে নিষেধ করতেছে যে অফিসে যে বউকে ফোন দেওয়ার কি আছে আমার হাজবেন্ড বললো যে মা ও দুপুরে খাইছে কিনা এই জন্য ফোন দিয়েছি গিয়ে মাকে ফোন দেওয়ার যদি যেতে পারে হ্যাঁ আমার হাজবেন্ড বলছে যে মা আমি দুপুরে ও নাকি এই জন্য ওকে ফোন দিয়ে শুনলাম বলে তুই তো আমারে ফোন দিয়ে শুনছিস আমার কাছে শুনলোই তো না যে মা ও সুস্মিতা খাইছে কিনা বলে যে আচ্ছা মা ঠিক আছে আমি আর ওকে ফোন টোন দিব না অফিস টাইমে তার মা দিনের পর দিন তাকে মানে প্রলুব্ধ করতে করতে যে সে যেন আমাকে ফোন না দেয় অফিস টাইমে সে ফোন দেওয়ায় বাদ দিয়ে দিল আমার হাজবেন্ড আমার হাজবেন্ড কিন্তু কখনো মানে তার মাকে মানে বলে নাই যে মা এটা তোর অধিকার আমার স্ত্রী ওকে আমি জিজ্ঞাসা করতে পারি ও কখনো বলে নাই আমার হাজবেন্ড ওর মায়ের কাছে এত টাইম নত ছিল এতটা ভদ্র ছিল এতটা মাতৃভক্তি ছিল যার প্রতিদান আজকে এইভাবে ওকে দিতে হলো আমি সরি টু সে কি দেখুন যারা এত অতিরিক্ত যারা মাম্মাস বয়ে রয়েছেন আপনাদের দুটো অপশন রয়েছে এরকম কিছু নিউজ কাউন্সিলিং আমাদের কাছে এসছে আগে যে আমার মায়ের সাথে এরকম আমার ওয়াইফ মানতে পারছে না আমি কি করব তো সবার জন্য আজকে সুস্মিতা রয়েছে সামনে বসিয়ে আমি এই কথাটা বলছি যে আপনার দুটো অপশন একটা হচ্ছে আপনি বিয়ে করবেন না অথবা আপনার দুদিকে ব্যালেন্স করা মাকে বুঝতে হবে সে বিয়ে করেছে মাকেও ছাড় দিতে হবে ওয়াইফকেও ছাড় দিতে হবে দুদিকে যদি আপনি ব্যালেন্স না করতে পারেন সুইসাইড কিন্তু সমাধান নয় আজকে ও একা হয়ে গেছে আপনার শাশুড়ি আর আপনার কটা ছেলে মেয়ে আমার শাশুড়ির মেয়ে বড় একজন আর আরো দুইটা ছেলে আছে আর আমার হাজবেন্ড সবার ছোট তাহলে আপনাদের সংসারের সমস্যাগুলো হচ্ছিল সে কেন বাকি ছেলেদের কাছে বা থাকলো না দিনের জন্য হলেও বাকি ছেলেরা আমার আমার হাজবেন্ড এর মায়ের মানে আমার শাশুড়ি মায়ের এই অন্যায়গুলো মেনে নিত না তারা ঠিকই তার মাকে শ্রদ্ধা করতো ভক্তি করতো কিন্তু তাদের ওয়াইফের সাথে অন্যায় হলে তারা বলতো যে মা এটা ওর অধিকার তাহলে আমার তাদের যদি মাঝরাতে খেতে ইচ্ছা করতো তাদের ওয়াইফের হাতের কোনো খাবার একটা বড়া বা একটা চপ বা একটা ভাজা পোড়া তাদের ওয়াইফরা ঠিকই তাকে বানিয়ে দিতে পারত অথচ আমি আর আমার হাজব্যান্ড সন্ধ্যা নয়টার পর থেকে আইসোলেটেড মানে পুরোপুরি রুমের মধ্যে তার মা আমার হাজব্যান্ডকে আড়াইটা বছরে সময় দিয়ে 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 কম্বল মুড়ি মুড়ি মাথায় হাত হাত বোলাই দিয়ে যতক্ষণ আমার হাজব্যান্ড না ঘুমায় ততক্ষণ সে ঘুম পাড়ায় দিয়ে যায় তো বলতো তুই উঠবি না সুস্মিতা দরজা দাও আমি আমার মতো দরজা দিয়ে রুমে চলে আসতাম বিয়ের প্রথম প্রথম যে হাজব্যান্ড ওয়াইফের কোয়ালিটি টাইম কোনো কিছু ছিল না মানে আমার শাশুড়িকে আমি আমি নিজে আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমরা ঢাকায় শান্তিনগরে শেলটেক রহমান ২০ তলার আঠেরো তলায় বাসা ভাড়া নিয়েছিলাম আমি আমার হাজব্যান্ডকে নিজে বলছিলাম যে মা যেহেতু গ্রাম থেকে আসতেছে মাকে মাস্টার মাস্টারবেডটা মাকেই দেওয়া হোক অ্যাটাচ বাথরুম আছে বড় রুম আছে ব্যালকনি আছে সাথে ওই রুমটা মাকে দেওয়া হোক মা একটু অ্যাডজাস্ট করুক আমি নিজে বলেছি আমার হাজবেন্ডকে আমার হাজব্যান্ড বললো বাহ তুমি তো ভালো অন্যকে হলো তো বলতো যে মাস্টারবেড আমি নিবো কিন্তু তুমি বলছো আমার মাকে দিতে আছে ঠিক আছে হ্যাঁ আমার মা তো গ্রাম থেকে আসছে আমি আমার মাকে মাস্টার বেডটাই দিবো সেও দিল আমার তো কোনো আপত্তি ছিল না আমি আমার শাশুড়ি মাকে খাইয়ে পর্যন্ত দিয়েছি আমার শাশুড়ি মাথা ব্যথা করলে মাথা টিপে দিতাম মাথায় তেল দিয়ে দিতাম জল দিয়ে দিতাম সবকিছু করেছি কিন্তু উনি আপনার সাথে যেরকম করেছে বাকি যে আপনার জায়েরা আছে বাকি দুই বউ আর যে দুই পুত্র তাদের সাথেও কিরকম করতেন শুধু আপনার সাথে আমার মেজো যায় বিয়ে আমার বিয়ে তিন মাস আগে হওয়ার কারণে আমার মেজো যা এটা ফেস করে নাই আমার বড় যা এর সাথে এগারো বছর শুনেছি ছিল সো আমার বড় এটা ফেস করেছে আমরা যতটা শুনেছি আপনার বড় যা বিয়ের এই এগারো বছরে মাত্র তিনবার বাবে বাড়ি গেছে যেতে পেরেছে মাত্র তিনবার

তো তখন আপনারা ওখান থেকে হয়ে গেলেন মানে আপনার হাজব্যান্ডের বডি নিয়ে সরাসরি গেলেন নাকি আপনারা আলাদা চলে গেছিলেন গ্রামে আমাকে গ্রামে নিতে দেওয়া হয় নাই কারণ আমার ভাসুর ভাসুরা আমার হাজব্যান্ডের মারা যাওয়ার খবর পেয়ে তারা ইন্টারভিউ দেওয়া শুরু করছিল তারা আমার প্রতি তাদের যে আমার ক্ষোভটা দেখেছি আমার সাথে হ্যাঁ আমার বড় ভাসুর মেজো ভাসুর তো নিজে ইন্টারভিউ দিয়েছে মেজো ভাসুরের ওয়াইফ পাশ থেকে বলতেছে যে আমার মা বাবা ভাই নাকি আমারকে আমার সাথে আমার হাজব্যান্ডকে প্ররোচনা দিছে আত্মহত্যার জন্য অথচ আমার মা বাবা ভাইয়ের সাথে আমার হাজবেন্ডের কথাই হতো না কথা হতো না তারা গেছে কতবার আপনার বিয়ের পরে আমার বাবার বাসা থেকে আমার শ্বশুর বাড়িতে মানে আমার হাজবেন্ডের বাসায় একবারও যাওয়া হয় নাই আমার দুইটা ভাই মাত্র একবার গিয়েছিল তাও বিয়ের পর পর আমার কিছু জিনিসপত্র দেওয়ার জন্য তারা গিয়েছিল আর আমার মা বাবা কখনোই যায় নাই কখনোই না কখনোই না কখনোই না তার যে একটা জামাই তারা যে একটা জামাই আদর পাবে বা জামাই বাসায় যাবে সেটা তারা পায় না তারা যাই না এই আড়াইটা বছর যাবৎ আমার শাশুড়ি মা আমার হাজবেন্ড আমার মা বাবাকে তাদের বাসায় অ্যালাউই করে নাই দেখুন আজকে আপনার কথাগুলো আপনার এই বিষয়টা বাইরে আসার পরে কিন্তু অনেকেই তাদের কথা বলছে যে তাদেরও এরকম সমস্যা অনেক ছেলেরাই এরকম রয়েছে যে এই মা ভক্ত ছেলে বা ওয়াইফের সাথে সে টাইম কাটাতে না পারা তো এই এই ক্ষেত্রে আপনি আপনি সবার জন্য কি বলবেন দেখুন আজকে আপনার হাজবেন্ড নেই তাকে তো আর আমরা ফিরে পাবো না আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসত আমার হাজব্যান্ড আমাকে প্রচন্ড ভালোবাসত আমিও ভালোবাসতাম কিন্তু তার মা আসতে দিত না তার মা আমাকে তার সাথে ছাড়তোই না থাকতেই দিত না একই ফ্ল্যাটের মধ্যে আছে তার মা তার মায়ের রুমে আমি আমার রুমে আমার হাজব্যান্ড যদি ওয়াশরুমের জন্য আমার রুমে আসতো তার মা সাথে সাথে ফোন কিবে কই গেলে আমার হাজবেন্ড সাথে সাথে আবার ওয়াশরুম করে তার মায়ের রুমে সোজা যতটুকুন সে তো পুলিশ ছিল সে তো ডিফেন্সে ছিল সে যেহেতু টাইম টাইম পায় না যতটুকু তার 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 আটকে রাখতো কাছে খাইয়ে বা গল্প করতেছে তার মা তাকে নিয়ে কীর্তন শুনতেছে বা টিভি দেখতেছে সিনেমা দেখতেছে খবর শুনতেছে সে তার ছেলের কাছে বলতেছে এটা কর বাবা এটা কর বাবা এটা কর এটা কর আ বাবা এটা করি আই বাবা ওটা করি আমার কাছে টোটালি আসতে দিত না সে তার ছেলেকে তার রুমেই থাকতো যতটুকুন আমার স্বামী দিনের বেলায় বাসায় থাকতো বন্ধুরা এতক্ষণ থেকে পুরো ভিডিওতে দেখতেই পেলেন পলাশের স্ত্রী সুস্মিতা সাহা পলাশের মৃত্যু নিয়ে কি তত্ত্ব তুলে ধরলো কিছুদিন যেতে না যেতেই স্বামীকে হারালো পলাশের স্ত্রী এর থেকে দুঃখজনক বিষয় আর কিছু হতে পারে না মূলত পলাশের মৃত্যুর জন্য দায়ী পলাশের মা পলাশকে ঠিক মতো তার বউয়ের সাথে কথা বলতে দিত না সব সময় টর্চর করত কোনো যোগাযোগ করতে দিত না বাসায় আসলে নাকি প্রতিনিয়ত ঝগড়া সৃষ্টি করত পলাশের মা চিন্তা নিয়ে পলাশ নিজেই পৃথিবী ছেড়ে চলে যায় এমনকি যার ফলে তার স্ত্রী কেঁদে কেঁদে তো পাগল হয়ে যাচ্ছে স্বামীকে হারানোর ব্যথা একটা নারী বুঝতে পারে তো যাই হোক বন্ধুরা পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে আল্লাহ হাফেজ